আমাকে
কিন্তু বল করলে কি করবা?
বল করলে মানে কি বলবো, যে ব্যাট ধরতে যাবে তার লেগে যে ছিড়িয়ে চলে যাবে সে লোক।
তুই বল করা জানো? বল করা জানো?
বল করা জানবো না মানে বল মানে দাঁড়িয়ে থেকে এরকম কিন্তু বল যাবে না। বল যখন করবে এরকম এরকম দু চোখে উড়িয়ে চলে যাবে, দেখতেই পাবে না।
আর দেখা গেল দেখা গেল ব্যাট যখন মারবে তখন বলের সাথে তুমি মরে চলে যাবা, ব্যাটের সাথে সাথে।
ব্যাটের সাথে মারবে না, ব্যাট ছিঁড়ে যাবে আমার বলে গতিতে।
কার বাড়ির ট্যাঙ্কির ট্যাঙ্কিতে পড়বে, কার বাড়ির সুইমিং পুলে পড়বে, কার গাড়ির কাজ ভাঙবে, কোনো ঠিক আছে নাকি তোমার বলে?
তা আমার বল আমি ওরকম আসতে পারবো নাকি?
ও আসতে না করলে তো জোরে মারবে।
ও তাহলে জোরে মাইরি পাঠিয়ে এরকম হবে না?
হ্যাঁ,
বল দেখতে পাবে না তুমি, যেটি হচ্ছে সেটি না।
আর তুমি এখন থেকে যদি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত খেলো তবে একটা উইকেট পাবা না।
উঠে বলে বলে ওই উইকেট নেবো আমি। তখন আর একটা
আবার দেখা যাচ্ছে উইকেট পাচ্ছে না,
একটা করে বলো তুই টিকিট উঠলি বাবা।
হ্যাঁ,
এত উইকেটই পাচ্ছে না, কি করবে? একটা মাইরে শখে শুধু উড়িয়ে দিই, তোমাকে শুধু উড়িয়ে দিবে বলের সাথে।
তখন খেলার একটা মুসামি আলাদা, কথাটা শোনো না, তখন খেলার একটা মুসামি আলাদা থাকবে।
আয় দর্শক,
বল কি ধরতে হয়?
বল তো কিভাবে ধরতে পারে এই বল, এই দেখো
এরা এই ছেলে বল করলে এই দেখো, ই যদি বল করে তাহলে
এইভাবে বল ধরে বোকাসদা, এইভাবে বল ধরে।
ওইভাবে ধরুক আর যে ওইভাবে ধরুক আর যে পাড়া কি ধরুক, এরকম কি ছুটবো তো দেখতেই হবে না।
এটি বল,
দেখা যাক, শিখ আছে, দেখা যাক।
বলটা ভেঙে গেল ওখানে।
বলকে কি বল ভাঙবে না? এই ধরো
এ বলে ভোগ করতে হয়। দেখো।
বল করে দেখাবে।
বল করে দেয়, আমি দেখাচ্ছি। বল
মাইকিরে বল করে না, লাগবে তো, ছুরি লাগবে, ছুরি লাগবে, ছুরি লাগবে কিন্তু। এটা কাজে লেগেছে, দেখা যাক, দেখা যাক কাজে লেগেছে।
বল তো।
কাজে আমার।